গ্যাসের ওষুধ খাবো। সকালবেলায় গ্যাসের ওষুধটা যদি খায় না, সারাদিন আর এই অম্বলের ঝঞ্ঝাট থাকে না। তো চলো আগে সবার আগে বলি, হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আজ হচ্ছে সোমবার 10 তারিখ। আর চাটা দেখো নিয়েছি কাঁচের গ্লাসে। এরকম কাপে চা খেতে খুব ভালো লাগে, কাপ তো নেই, ওই জন্য গ্লাসটাই নিলাম, দেখতে সুন্দর লাগবে, চাটা খেতেও ভালো লাগবে। কাপে নিলাম না ওই জন্য আজকে। আর আজকে এখানে খুব ঠান্ডা লাগছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মেঘমেঘ করে আছে। সকালবেলায় চিন্টু ও হুডি পরেই গেল কলেজ, আর আমিও চাদর ঢাকা নিয়ে আছি, ফ্যান চালাইনি, দরজা জানলা বন্ধ করে রেখেছি। আজ থেকে চিন্টুর ক্লিনিক্যাল শুরু হলো 8টার থেকে। এতদিন ছিল দুটোর থেকে 8টা, আজ থেকে হলো 8টার থেকে 2টো, 2টোর সময় চলে আসবে। চাটা খাবো, খেয়ে স্নান করব, করে নিয়ে রান্না বান্না করবো। আজকে আর সেরকম রান্না বান্না নেই, দেখি ভাত আছে, ভাতটা গরম করে দেবো, আর দেখি কি সবজি টবজি করি। বৃষ্টি পড়লো, আমি জানিই না। আমি স্নান করে বেরিয়েছি গামছা মেলতে, দেখছি বৃষ্টি হয়েছে। সকাল থেকেই মেঘ করে আছে, কারেন্ট নেই। স্নান করছি, বাথরুমটা পুরো অন্ধকার। এখন একটুখানি বৃষ্টিটা হওয়ার পরে রোদ উঠলো। কালকার কিছু কিছু রান্না রয়ে গেছে, ভেন্ডি ভাজা, আর সকালে ডিম করেছিলাম, একটা ডিম আছে, আর ভাতও অনেকটা আছে। এই ভাতটাই ভেজে নেবো, দুজনেরই হয়ে যাবে। আর সবজিপাতি কিছু করবো না, বিকেলবেলায় বাজার যেতে হবে। একটুখানি বিনস, একটা গাজর, একটু ভেন্ডি, এইসবই পড়ে আছে। আর এখন একটুখানি চিলি পনির করে দেবো চিন্টুকে। ও ভাত ভাজা দিয়ে চিলি পনির খেয়ে নেবে, আমি ডিমটা খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। আর আজকে মাথায় জল দিলাম না, ঠান্ডা ঠান্ডা লাগছে সকাল থেকে, ওই জন্য চুলটা বেঁধে দিলাম স্নান করে। একটু ময়দা, একটা ডিম দিয়ে এটা একটা ব্যাটার বানিয়ে নেবো। আর একটা ডিম দিই, জল দেবো না, জল দিলে না পনিরটাতে ভালো করে লাগে না ব্যাটারটা। একটু নুন দেবো, তারপর পনিরগুলো ভেজে নেবো। পেঁয়াজ আর লঙ্কা ভাজলাম, একটু হলুদ দিয়েছি, ভাতটা দিয়ে একটু নুন দেবো, ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। তারপর চিলি পনিরটা করবো। একবার করে রোদ দিচ্ছে, একবার করে মেঘলা করছে, ওই জন্য পুরো অন্ধকার দেখাচ্ছে। আজকে চিলি পনিরটা এই মশলাটা দিয়ে করব। এটা চিন্টু সেদিন আনা করিয়েছে, এটাতে সব দেওয়া আছে, শুধু চিনিটা দেওয়া নেই। চিনিটা দেবো আর এই মশলাটা জলে গুলে দিয়ে দিলেই হয়ে যাবে। একটুখানি ক্যাপসিকাম পেঁয়াজ কাটবো। আবার বৃষ্টি নামলো। এই মশলাটা তো কোনোদিন করিনি, বুঝতে পারছি না কতটা লাগবে, অতটাই থাক।
পনিরগুলো ভেজে তুলে নিলাম। এবার এর মধ্যে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে দেবো। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, কারণ মশলাতে কতটা নুন আছে জানি না, তো টেস্ট করে তারপর দেবো আবার। এটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি মশলাটা আর চিনি, জল দেবো। বাহ, কি সুন্দর কালারটা এসছে, পুরো রেস্টুরেন্টের মতন। এবার পনিরটা দিয়ে দিচ্ছি। আজকে বেশি কিছু রান্না ছিল না, 12:45টাতেই রান্না হয়ে গেছে। তো ফোন দেখবো, ফোনে না আছে চার্জ, না আছে এখানে কারেন্ট, ওই জন্য এক ঘুম দিয়ে দিলাম। ঘুম থেকে উঠলাম 2:30টার সময়। তো ভাবলাম চিন্টু আসুক তারপর খাবো। বাবু 3টে, এখন 3টেই বাজছে, এই দেখো 3টের সময় ফোন করছে যে মা আমার একটু দেরি হবে। এই আমি চলে এলাম, খাবার দাবার খেয়ে নিই, তারপর না হয় ওকে এলে খাবার দেবো। আমি খাবার বেড়ে নিলাম আর চিলি পনিরটা দেখাই। দেখো কি সুন্দর হয়েছে চিলি পনিরটা। ভাবলাম এলে দু মা বেটা একসঙ্গে খাবো, আর ওর জন্য চিলি পনির করে দিয়েছি, কত খুশি হবে দেখে। একটু চিলি পনিরটা টেস্ট করি কেমন হয়েছে। দারুণ হয়েছে। মশলার সেন্টটা হেভি, আচার আচার লাগছে, পুরো আচারের একটা সেন্ট আসছে, দারুণ। দারুণ। তুই যা চা বানাতে শিখেছিস না, মুগ্ধ হয়ে যাচ্ছি তোর চা খেয়ে। চলে গেলে তোর চা বানানোটা মিস করব। কালকে চা বানিয়ে খাইয়েছে আর আজকে খাওয়ালো, দুর্দান্ত, একই স্বাদ। আমাদের তো চা এদিক ওদিক হয়, আজকে একরকম কালকে একরকম। তোর কালকে যেমন হয়েছে আজকেও এরকম হয়েছে। আহ, গুড ইভিনিং। চিন্টু একটুখানি বেরোলো, ও তো দুপুরবেলা একটু দেরি করে এসেছিল, আমি খেয়ে উঠলাম আর ও এলো। সকালবেলায় স্নান করে যায়নি, এসে স্নান টান করলো, তারপর ওকে খেতে দিলাম। তারপর কলেজে দেরি হলো কেন সেই সব গল্প করতে করতে আজকে আর দুপুরবেলায় ঘুমায়নি। তো এখনও বেরোলো, হিমাদ্রি ফোন করলো, তো বললো মা আমি 8টা নাগাদ আসবো, তুমি রেডি হয়ে থাকো, তারপর বাজার বেরোবো। তো ভাবলাম তাহলে তোমাদের সঙ্গে একটুখানি গল্প গুজব করে নিই।
আচ্ছা, আমি একটা সত্য ঘটনা অবলম্বনে আমার নিজের ফ্যামিলির একটা গল্প শোনাচ্ছি। কেমন লাগছে না লাগছে কেউ তো একটা কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। কেউ কমেন্ট করছো না, কি দুঃখ কি দুঃখ।
সেদিন চিন্টুর বাবা আমাকে বলছে তোমা তুমি যা লম্বা চওড়া গল্প এখন শুরু করেছো, এই তো সবে শুরু, শেষ কখন হবে? তো চলো আর বেশি বক বক না করে ডাইরেক্ট গল্পে ঢুকে যায়, না হলে হয়তো চিন্টুর বাবার কথাটাই সত্য হয়ে যাবে, আমি বাড়ি পৌঁছে যাব, গল্পই হয়তো শেষ হবে না। তাহলে চলো তোমাদের সঙ্গে একটুখানি গল্প করবো, তারপর রেডি হতে চলে যাব। তো সেদিনকে বলেছিলাম বাবা বাড়ি কিনলো, বাবা বাড়ি কিনলো রূপনারায়ণপুরে। তারপর আমরা কোয়ার্টার থেকে 7 জন হাত ধরাধরি করে কি সুন্দর চলে এলাম, বাবা মা দাদা আর আমরা 4 বোন। এসে আমরা বিয়ের আগে পর্যন্ত ওই বাড়িতে যতটুকু সময় কাটিয়েছিলাম, আমাদের লাইফের একদম গোল্ডেন টাইম ওটা। ভাই বোনে এত মিল আমাদের, বাবা মার মধ্যেও মিল। হ্যাঁ, বাবা মার মধ্যে টুকিটাকি অশান্তি একটুখানি হতো, সেটা একটা আলাদা ব্যাপার, ওই রকম ভালোবাসার ঝগড়া যেটা, সেটা দেখতাম। তো এত সুন্দর সময় কাটিয়েছি সবার সঙ্গে, ভালো রিলেশান, আত্মীয় স্বজনদের সঙ্গে সবার আসা যাওয়া, আমরাও তাদের বাড়ি যেতাম আসতাম, সেই দাদুর বাড়িতে যেতাম, ওখানেও সব বোনরা মিলে থাকতাম, মানে কাকাদেরও তখন সব মেয়েরা বড় হয়ে গেছে, তো ওখানে গিয়ে পিকনিক করা, তারপর ওই দিক থেকে মামা বাড়ির থেকে সবাই আসতো, ওইখানে এসে নিয়ে সেই একটা দারুণ সময় কাটিয়েছি, সেটা বলবো একটা আনন্দের, মানে একটা তখন আমাদের বাড়িটা পুরো একটা পারফেক্ট হ্যাপি ফ্যামিলি। কেউ যদি দেখতো তো বলতো হ্যাঁ যদি বাড়ি হয় তো এই রকমই হওয়া উচিত। এইভাবেই কিছু বছর পেরিয়ে যায়, আমাদেরও পড়াশোনার দিকে আস্তে আস্তে প্রেশার পড়তে থাকে। এইদিকে দাদাও বাইরে চলে যায় পড়াশোনার জন্য, দাদা হোটেল ম্যানেজমেন্ট করেছিল ইয়েতে ভুবনেশ্বরে। তো 3 বছর ওখানে পড়াশোনা কমপ্লিট করার পরে ব্যাঙ্গালোরে এসেছিলো, ট্রেনিং ছিল, তা ব্যাঙ্গালোরে 1 বছর কাটায়। আর সেই সময়ই আমার ঠাকুমা দাদু মারা যায়। আগে ঠাকুমা মারা যায়, তারপর দাদু মারা যায়। তো 95 কি 96 ঠাকুমা মারা যায়, 96 কি 97 দাদু মারা যায়। বৈশাখ মাসে মারা গেল ঠাকুমা, আর ফাল্গুন মাসে মারা গেল দাদু, মানে একটা বছরও পেরোয়নি, ওই 10-11 মাসের ডিফারেন্সে দুজন মারা যায়। তো যাক, সেই সময় ঠাকুমার মারা, যখন ঠাকুমা মারা যায় তখন দাদা বাড়ি আসতে পারেনি। দাদু যখন মারা যায় তখন দাদা কয়েকদিনের জন্য বাড়ি এসেছিলো। তারপর আবার কাজের সূত্রে দাদা বাইরেই চাকরি পেয়ে যায়, ওখানেই চলে যায়। 7টা বছর দাদা বাইরেই কাটায়। দিদির সেই সময় আমাদেরও পড়াশোনা সব আস্তে আস্তে বাড়তে থাকে। দিদি এইচএস দিয়ে দিয়েছিল, দিদির পাত্র দেখা চলছিল, আমারও এইচএস দেওয়ার সময় সেই সময়, আর সেজো বোন 11-এ পড়ছিল, আর ছোটো বোন ক্লাস 9-এ পড়ছিল। তো যাক, 2001-এ দিদির বিয়ে হয়, আর সেই সময় দাদা আসতে পারেনি, দাদা বাইরেই চাকরি করছিল, ওই জন্য দাদা ছুটি পায়নি বলে দিদির বিয়েতে দাদা প্রেজেন্ট থাকতে পারেনি। তারপর বাবা দাদাকে ডেকে নেয়, বললো তোকে বাইরে চাকরি করার দরকার নেই। আর বাবা সেই সময় সুগার ধরা পড়ে, তো বাবা বললো তোকে বাইরে থাকার দরকার নেই, একটাই ছেলে, আমার যা আছে ওতেই তোর চিরজীবন পেরিয়ে যাবে, তুই চলে আয়। তো বাবা প্রথমে দাদা না না করছিল, তারপরে যাক রেডি মানে রাজি হয়েছিল বাবা মার কথায়, কারণ আজকে মা অসুস্থ, কালকে বাবা অসুস্থ, বাবা একা দেখতে পারতো না, নিয়ে ওই জন্য দাদা চলে আসে। চলে এসে এখানেই থাকতে শুরু করে। এরপর বলবো যেটা আমার বিয়ের গল্প বলবো। দাদাই এসে আমার বিয়েটা ঠিক করে। দাদা এলো সেপ্টেম্বরে, অক্টোবরে বাবার একটা ছেলে দেখতে গেল ধানবাদে। অক্টোবরে দেখে এলো। অক্টোবরে দেখার পরে ওরা আমাকে দেখতে এলো অক্টোবরের লাস্টে। দেখাশোনা করে গেল, পছন্দ হয়ে গেল। নভেম্বরে এলো কথা ফাইনাল করতে, মানে অঘ্রাণ মাসে বিয়ে ফাইনাল করতে এলো। দিদির বিয়ে হয়ে গেছে 2001-এ, 2002-এ তো আমার বিয়ে হয়েছিল, তার আগের কথা বলছি। তো সেই সময়ই দাদাও ঘরে আছে। তো দাদার খুব একটা ছেলেটাকে পছন্দ ছিল না, মানে আমার থেকে অনেকটাই মানে ইয়ে ছিল, বয়সও বেশি ছিল আর দেখতেও বেশ বয়স্ক বয়স্ক ছিল। দাদার পছন্দ ছিল না, কিন্তু বাবার খুব পছন্দ ছিল, সেই জন্য দাদা কিছু বলতে পারেনি। যাক, তারা দেখতে এসছে। তো দাদা চিন্টুর বাবা আর আশিস দা দাদার বন্ধু ছিল। তো দাদা বলে এসেছিলো কি যে তোমার আজকে ফাইনাল আছে, তো তোমরা একটুখানি যেও না, একটু ইয়ে করবে, গয়না গাঠি এইসব সম্বন্ধে দেখবে, একটুখানি ফাইনালে থাকবে, আমাদের একটুখানি শক্তিটা বাড়বে, শক্তি যদি থাকে সাথে। তাই আর কি মারলাম, এটা দাদা বলেনি। নিয়ে যাক। আর চিন্টুর বাবাও সেই সময় অক্টোবর মাসেই দোকান করেছিল নতুন, ষষ্ঠীর দিনে বেচারা দোকান ওপেনিং করেছে। ও ভেবেছে যে যাই একটা মোটা বিয়ে শাদির অর্ডার যদি পাই এই মেয়ের বিয়েতে, তো যাই। বেচারা গিয়েই ফাঁদে পড়ে গেল। আশিসদা বাড়ি চলে গিয়েছিল, আশিসদা যেতে পারেনি, চিন্টুর বাবা যাক পৌঁছে গিয়েছিল। তো কথাবার্তা প্রায় ফাইনালের মুখে। আর চিন্টুর বাবা আর আমার দাদা বাইরে বসে বসে শুনছে গল্প, মানে এমনি সিঁড়ি এরকম বেডরুম, ওই বেডরুমে আমাদের কথাবার্তা হচ্ছে, চিন্টুর বাবা আর দাদা বাইরেই বসে বসে শুনছে। প্রায় ফাইনাল হয়ে গেছে, গয়না গাঠি টাকা পয়সা সব কিছু ফাইনাল হয়ে গেছে, শুধুমাত্র বাকি আছে ওরা বলছে, ছেলেপক্ষ বলছে একটা বাইক চাই, আর বাবা বলছে বাইক ফাইক দেবো না। নিয়ে এই নিয়েই একটু তর্ক বিতর্ক চলছে। আমিও যখন ওদের কাছে গেলাম, ওরা আমাকে লেখা একটা লেখালো, মানে সেই আগেকার দিনে লেখাতো না, নাম লেখো, বাবার নাম লেখো, ঠিকানা লেখো, তো সেটাই আমি লিখলাম। লেখার পরে যখন বাইরে বেরোলাম তখন চিন্টুর বাবা বলছে কই দেখি লেখাটা। নিয়ে ও তো বরাবর সেই আসতে কথা, কই দেখি লেখাটা, ও আমার নামও জানতো না মনে হয়। নিয়ে আমি ওকে লেখাটা দেখালাম, তারপর দাদা বললো ঠিক আছে তুই যা। নিয়ে আমি ভেতরে চলে গেলাম। নিয়ে দাদাই তখন চিন্টুর বাবার সঙ্গে কথা বলছে যে দেখো বোনদের মধ্যে আমার এই বোন দেখতে সব থেকে সুন্দর, মানে শুধু নিজের বাড়িতে না, গোটা ফ্যামিলির মধ্যে। দেখো কত সুন্দর দেখতে, হাতের কাজ জানে, সমস্ত গুণ আছে, কিন্তু দেখো এরই সব থেকে বেশি টাকা লাগছে। তাও টাকা দিয়ে দিতাম যদি তোমার মতন ছেলে পেতাম। এই ছেলেটাকে আমার একদম পছন্দ না, বাবাকে বলছি বাবা শুনছে না, আর এত টাকাও দেবার ইচ্ছে নেই আমার এ বিয়েতে। তো চিন্টুর বাবা হুঁ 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 করছে, ও তো বেচারা খালি একটাই তালে আছে যে আমাকে যদি গয়নার অর্ডারটা দেয়। তারপর কি করবে, দাদা দেখছে চিন্টুর বাবা কিছু বলছে না যখন, তখন বলছে শক্তি তুমি বিয়ে করো না আমার বোনটাকে। ব্যাস চিন্টুর বাবা শুনেই তো হাঁ হয়ে গেছে। নিয়ে ওইখান থেকে তো পালিয়েছে কোনো রকম, আসছি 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 করে। আমাকে এসে দিদি বা কেউ সেজো বোন এসে বলছে জানিস শক্তিদাকে দাদা এরকম বলে দিয়েছে। আমি বললাম হাই কপাল, আমি ডাবর মোড় বেরোবো কী করে? এবার এই লোকটার দোকান আছে ডাবর মোড়ে, আমি যখনই বেরোবো তখনই হয়তো ও মনে মনে করবে যে এই মেয়েটাকে আমি রিজেক্ট করেছি, আর আমি বলবো ইস এ আমাকে রিজেক্ট করেছে। মানে একটা কেমন হয় না দেখাশোনা চলে, সামনাসামনি দেখলেই মনে হবে যে এ আমাকে রিজেক্ট করেছিল। তো সেইটাই আমার মনের মধ্যে চলছিল। দাদাকেও এসে বললাম তোর কী দরকার ছিল বলার? দাদা বললো তোর ভালোর জন্যই তো করছিলাম, যদি হয়ে যেত কত ভালো হতো বল। দাদাও এসে বাবাও এসে দাদাকে বকাবকি করছে, দাদা তো চুপ, কিছু বলেনি। তো যাক সেই সময় তো চলে গেল, ওই ধানবাদ পার্টিও চুপ হয়ে গেল। ও একটা গাড়ি যতক্ষণ না হচ্ছে ও আর না হ্যাঁ কিছুই বললো না। আর তারপর চিন্টুর বাবা অবশেষে 25শে ডিসেম্বর দাদার আরেক বন্ধু রাজেন্দ্র দা তাকে দিয়ে খবর পাঠিয়েছে যে কই আর ওই বাড়ির থেকে তো কোনো খবর এলো না, তবে আমার মেয়েটাকে পছন্দ আছে, আমি বিয়ে করব। ওই শুনে তো বাবা খুশিতে আত্মহারা, আমিও মনে মনে খুশি হয়েছিলাম যে যাক, আমার যেটা একটা ইয়ে ছিল, ভয় ছিল ডাবর মোড়ে বেরোবো কী করে, যাক এবার বেরোতে পারবো। নিয়ে যাক চিন্টু বাবাকে আবার ডাকা হলো ওই 25শে ডিসেম্বরেই, ঘরে কেক কাটা হলো, খাওয়া হলো। ওই আমি দেখছি মা বাইরে রান্নাঘরটাতে বসে গল্প করছে, তারপর কেক দিচ্ছে নতুন হবু জামাই যে হবে তাকে। আমরা ভেতর থেকে দেখছি, আমরা চার বোন, আমরা বেরোতাম না অত লোকজনের সামনে বেশি। তো বাবা আবার উপরে ডেকে নিয়ে গেল, উপরে নিয়ে গিয়ে উপরেই কথাবার্তা হলো সমস্ত কিছু। তো যাক বিয়ে ফাইনাল হয়ে গেল সেই দিনই 25শে ডিসেম্বর। তারপর জানুয়ারি মাসের 20 তারিখে আমার আশীর্বাদই হলো, জানুয়ারি মাসের 21 তারিখে আমার রেজিস্ট্রি হলো, আর ফেব্রুয়ারি মাসের 4 তারিখে আমার বিয়ে হলো। এই ছিল আমার বিয়ের গল্প। তো হয়ে গেল 8 মিনিট 32 সেকেন্ড। তো চলো আজকার গল্প এই পর্যন্তই থাক। বিয়ের গল্পটা কেমন লাগলো?
চিন্টুর অপেক্ষা করছি, 7:45 বাজলো, এবার চিন্টু এলো বলে, ও এলেই বেরোবো। ও একটুখানি ফ্রেশ হয়ে নেবে, জামা কাপড় ছাড়বে, তারপর বেরোবো। কাল থেকেই প্রোগ্রাম চলছে যে একটু বেরোবো, বাইরে একটুখানি খাবো ফ্রাইড চিকেন। কয়েকদিন ধরে ফ্রাইড চিকেন খেতে ইচ্ছে হচ্ছে, এইদিকে কতদিন বাইরে বেরোইনি, মনটা একটুখানি বাইরে যাব বাইরে যাব করছে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে যে যাওয়া হচ্ছে না।
এই রবিবারও ভাবলাম একটা পার্কে যাব, একটুখানি ঘুরবো, তারপর আসার সময় বাজার টাজার করবো, করে নিয়ে তারপর একবারে কিছু খেয়ে ঘরে ঢুকবো। কিন্তু নেই ভাগ্যে। গাড়ি থাকলে কি হয়, বৃষ্টি পড়ুক আর যাই পড়ুক যাওয়া যায়, কিন্তু এই হেঁটে হেঁটে বৃষ্টিতে ভিজে ভালো লাগে না যেতে। আসুক চিন্টু, তারপর বেরিয়ে যাব, একবার একটুখানি ফ্রাইড চিকেন খেয়ে বাজার টাজার করে ঘরে ঘুরবো। আর এই চুড়িদারটা পরলাম, এই চুড়িদারটা আমার কত টাইট হতো, আজকে দেখছি অনেকটা ঢিলা হচ্ছে। তাহলে কি রোগা হলাম নাকি কোনো রোগ ধরলো যে এতটা ওয়েট লস হয়ে গেল, কে জানে। যা হয়েছে হয়েছে, মরে গেলে তো জ্বালা চুকবে। সবাইকে রেখে শান্তিতে মরে যেতে পারলে তার থেকে তো সুখের কিছু না। রাত দিন তো ওই একটাই চিন্তা হয়, কারো যদি শরীর খারাপ হলো, খারাপটা ছাড়া ভালো কোনো দিন চিন্তা হয় না। আমার মনেই হয় না যে অল্প কিছু হয়েছে, বিশাল বিশাল চিন্তা করতে লাগলাম, এইটুকু হয়েছে মানে জ্বর, মা কেন জ্বর আসছে, কালকে আবার জ্বর আসবে, পরশু আবার জ্বর আসবে, কি যে উল্টাপাল্টা চিন্তা করি। তখন মনে হয় ভগবান সব থেকে আগে আমাকে তুলে নাও, আমি আর কষ্ট সহ্য করতে পারবো না। বাবা চলে গেছে, মা চলে গেছে, দাদা চলে গেছে, সবার কষ্ট সহ্য করেছি, আর পারবো না, এবার সবার আগে আমাকে তুলে নাও, তুলে নাও, কিন্তু এইরকম তুলে নাও, সুস্থ থাকতে থাকতে তুলে নাও, ওই রোগ বিঘিন দিও না। রোগ বিঘিন দিলে সবকে ফকির করে চলে যাওয়ার থেকে দরকার নেই রোগ বিঘিন দেওয়ার, তাই না? চলো একটুক্ষণ ওয়েট করি, আসুক ছেলেটা। থলি নিয়ে নে, থলি ওই ওয়াশিং মেশিনের ওখানটায় রাখা আছে, তো পাবি? দেখ, দাঁড়া আমি নিয়ে নিচ্ছি। লাইট ব্যালকনিতে আছে বল, আমি জানি না ব্যালকনিতে লাইট আছে বল। আজকে কাপড়গুলো সব ভেজা রয়ে গেছে, এখানে এনে রেখে দিয়েছি। জ্বর হয়ে বসে আছে। আজকে খুব ঠান্ডা, এখানে প্রচন্ড ঠান্ডা লাগছে। বৃষ্টি হয়েছিল দুপুরবেলা, আজকেও এত ঠান্ডা না, সোয়েটার পরে ঘুরছে সবাই।
আমি এখানে একটা করে না খুলে গেলাম, গরম লাগছে।
ঝিঙ্গে নে, ঝিঙ্গে একটুখানি নে। ইয়েগুলো সব খারাপ হয়ে গেল, ব্রকলি গুলো। ঝিঙ্গে একটা, এইটা নে, নে
দুটো নেবো?
নে, দুটো নে, করলা দুটো নে।
বিট নেবে?
সবজিগুলো না, বিট ফিট নেবো না। সেদিন কুমড়োটা ভালো ছিল, কুমড়ো নিতে হয়, অর্ধেকটা কুমড়ো নিয়ে নে। আর চিচিঙ্গা আছে, চিচিঙ্গাগুলো নিয়ে তো, চিচিঙ্গাটা পেঁয়াজ দিয়ে খেতে ভালো লাগে, দুটোই নিয়ে না চিচিঙ্গা। হ্যাঁ
নরম হয়ে
এরকমই হয় এগুলো। আরেকটা নিয়ে নে, সেরকম সবজি নেই কিছু, তাই না?
দুটোই আছে।
বাজার করা কমপ্লিট। এখন আমরা যাচ্ছি বাড়ি, বাড়ি গিয়ে থলিগুলো রাখবো, রেখে তারপর যাবো আবার খাওয়া দাওয়া করবো। আজকে বলেই বেরিয়েছি, বাইরেই খাওয়া দাওয়া করবো, তাই না? কেএফসি টানা করেছিস না?
হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে।
ওটা ভালো ছিল না। এর আগের দিন ওইখানটায় খেয়েছিলাম, ওগুলো বেশ ভালো ছিল। গরম একটা মশলা দিয়ে দেয়, সেই মশলাটা ভালো লাগে। হেঁটে হেঁটে যাবি তোর পর?
হ্যাঁ,
চ। সোমবার দিন তুই বাজার গিয়েছিলিস, সোমবারের কিছু বাজার এখনো আছে।
কারণ তুমি মঙ্গলবারের থেকে হিসেব করা শুরু করেছিলে চিকেনগুলো বক্সে ঢুকিয়ে।
ভেন্ডি আছে, বিনস আছে, গাজর আছে, কয়েকটা জিনিস আছে।
এখানে চলে এসছে আমাদের সব খাবার। এটা হচ্ছে ক্রাশার, এটা হচ্ছে ক্রাশারি বাট মশালা সামথিং কোক। আর
এখানে দুটো মুরগির ঠ্যাং আছে যেগুলো একদম
পোলিও হয়ে গেছে মুরগিটার। এখানে চকোলাভা, এখানে ফ্রাইজ, আর এখানে ফ্রাইড চিকেনের স্ট্রিপস আছে। চলো তাহলে শুরু করা যাক। মায়ের ব্যাকগ্রাউন্ডে কি লেখা আছে? The best thing in life are meant to share. চলো খাওয়া যাক।
চিন্টু আগে পোলিও মুরগি খাচ্ছে,
তোমার ফ্ল্যাশ জ্বলছে।
চলুক না, কি অসুবিধা আছে। পোলিও মুরগিটা বেশ ভালোই বানিয়েছে, ঝাল ঝাল।
ভালো লাগে? রোলগুলো ভালো না খেতে, আমি খেয়েছি আগে।
বাজার করতে গিয়েছিলাম, ওখানে চিন্টু বললো মা চলো সোয়ারমা খাবি। আমি বললাম এখন আর খাবো না, একবারে ওখানে চ ফ্রাইড চিকেন খাবো। তো চলে এলাম, এখন মনে হচ্ছে একটা সোয়ারমা খেয়ে এলে হতো। ওভার শেষ করে ফেলেছি।
সব শেষ, সব শেষ। আমরা 9টার সময় খাওয়া শুরু করেছি আর এখন বাজছে 9:15। এটা হচ্ছে আমাদের স্পিড খাওয়ার। কিছু বলতে চাও? আরে কি হচ্ছে, এত ব্রাইটনেস কেন? ফোকাস খুব ভালো লাগেনি।
ভালো লাগলো খেতে, কিন্তু আমার ওই পপয়ে যদি যাওয়া হতো আরো ভালো লাগতো।
মায়ের পপাইটা বেশি পছন্দ।
ওটা আমার বেশি পছন্দ, মানে পুরো গরম দেয় আর ছেঁকে মানে সমস্ত কিছু। এখানে মনে হয় গরম করে দিয়ে দিচ্ছে, মানে একটু মাইক্রো ওভেনে, ভালো লাগলো না ওটা।
যাই হোক, পরে একদিন মাকে পপাই নিয়ে গিয়ে খাইয়ে দিলেই হলো। তার আগে অবধি দেখা যাক, বাড়ি গিয়ে মাকে একটা শর্মা অর্ডার করে দেবো, দুজন দুটো শর্মা খেয়ে নেবো, আমাদের হয়ে যাবে আজকের মতো খাওয়া দাওয়া।
এখনো ভিড়। কটা বাজে? নটা? নটা না কটা? 9:30।
হ্যাঁ,
9:30 বাজছে।
9:15।
বাড়ি যাওয়ার পথে আর একটু শাক, একটু কাঁচকলা নিলাম, ওইখানে ডাটা করলা নিয়েছি। বড়ি পাওয়া যায় না বল এখানে, একদিন শুক্তো করব, ওই জন্য কিছু জোগাড় করলাম। ওখানে কাঁচকলা পাইনি, এখানে কাঁচকলা নিলাম। দরকার নেই, এসে গেছে। এবার এগুলো সব ফ্রিজে ঢোকাবো, অনেক কাজ। আর কটা বাজছে? 9:30 বাজছে। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা বাবা, গুড নাইট।
খতম।
এখন খাতামার দায়িত্ব চিন্টুর।